গাড়িতে কিন্তু একটি পাওয়ার ড্রয়ার ব্যবহার করা হয়েছে, যেটা চাইলে কিন্তু আপনার রিমোট থেকেও কন্ট্রোল করতে পারবেন বা ড্রাইভিং সিটে বসেও কিন্তু কন্ট্রোল করতে পারবেন। নতুন অবস্থা আছে, লং টাইম কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। ব্যাক গ্লাসেও Toyota original sticker, grating sticker সহকারে 100% জেনুইন ব্যাক গ্লাসটি পাবেন।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের সেরা চমক কি?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি 7 সিটার টয়োটা সিয়েন্তা। আর এই গাড়িটি কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাবেন। 2011 মডেল, 2019-এ বাংলাদেশে রেজিস্ট্রেশন করা হয়েছে। 1500 সিসির একটি গাড়ি, মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে, অরিজিনাল অবস্থায়, অথেন্টিক অবস্থায় রয়েছে। আর গাড়িটি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে আমাদের কাছে পাবেন। তো শুরুতে যদি বলি যে সামনের যে হেডলাইটগুলো রয়েছে গাড়ির সাথে কিন্তু একেবারে stock original headlight, fog lamp সহকারে পাবেন। দেখেন নাম্বার প্লেটটা কতটা ফ্রেশ অবস্থায় আছে, কোনো আর্ট কিন্তু করা নেই, অরিজিনাল অবস্থায় কিন্তু পাবেন। 42 সিরিয়াল। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটটিও কিন্তু গাড়ির সাথে একেবারে অরিজিনাল স্টক হেডলাইট আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে। প্রত্যেকটা গ্লাসই টয়োটার অরিজিনাল যে স্টিকার সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই গাড়িটি আমাদের কাছে। এবং চারটি চাকাই অলমোস্ট নতুন অবস্থায়, অ্যালয় রিম সহকারে পাবেন এবং বডিতে কোথাও কোনো ধরনের সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু আপনারা পাবেন না। আর এই গাড়িতে কিন্তু একটি পাওয়ার ড্রয়ার ব্যবহার করা হয়েছে, যেটা চাইলে কিন্তু আপনার রিমোট থেকেও কন্ট্রোল করতে পারবেন বা ড্রাইভিং সিটে বসেও কিন্তু কন্ট্রোল করতে পারবেন। Fully biscuit colour interior, 7 seater,
একদম অসাধারণ,
একেবারে অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে, অরিজিনাল পার্টিশন সহকারে কিন্তু পেয়ে যাবেন। 7 সিটের গাড়ি মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় রয়েছে আমাদের কাছে।
ট্যাক্সও কম ভাই।
জি, মাত্র 25,000 টাকা এআইটি পে করে চাইলে আপনারা 7 সিটের গাড়ি ব্যবহার করতে পারবেন। দেখবেন যে সাইডের পকেট গ্লাসগুলো কিন্তু একেবারে অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে পেয়ে যাবেন। চারটা কিন্তু জাপানিজ ব্র্যান্ডের ইয়োকোহামা ব্র্যান্ডের কিন্তু চারটা টায়ার রয়েছে। আর টায়ারের কন্ডিশনও কিন্তু অলমোস্ট নতুন অবস্থায় আছে, লং টাইম কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। ব্যাক গ্লাসেও Toyota original sticker, grating sticker সহকারে 100% জেনুইন ব্যাক গ্লাসটি পাবেন। আসার পরে যদি মনে হয় যে না পরিবর্তন আছে, 5 লাখ টাকা কম দিয়ে নিন, কোনো অসুবিধা নেই। অরিজিনাল ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে আছে, কোনো ফাটা বা সেরা কিন্তু নেই, যা আছে অ্যাজ it is অবস্থায় কিন্তু আপনারা পাবেন। সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই কিন্তু আর্টবিহীন। অনেক অনেক সময় দেখা যায় যে অ্যাক্সিডেন্টের পরে কিন্তু আর্ট করা থাকে সাধারণত, তো যা আছে অরিজিনাল অবস্থায় আছে। টয়োটা সিয়েন্তা 7 সিটের গাড়ি মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা। আর দেখেন যে কখনো কিন্তু অ্যাক্সিডেন্টাল হিস্ট্রির গাড়ি কিন্তু এই যে সাইডের পার্টিশনগুলো, এগুলো কিন্তু একুরেট থাকবে না, আঁকা বাঁকা থাকবে, আপনারা দেখলে বুঝতে পারবেন। সাইডের পার্টিশনগুলো দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায়, অরিজিনাল অবস্থায় কিন্তু আছে। 7 সিটের গাড়ি, সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। আর এই গাড়িটিতে কিন্তু 42 লিটার সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা আছে, 42 লিটার সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা আছে।
আচ্ছা,
তো এইটা হচ্ছে এই সিটের নিচে যে রাউন্ড শেপের যেটা এক্সপায়ার চাকার মতন যেটা, সেটা করা আছে।
জি জি,
আপনারা কিন্তু অনায়াসে কিন্তু ই করতে পারবেন। আর সাইডে কিন্তু লাগেজও কিন্তু ক্যারি করতে পারবেন, যেহেতু এইসব জায়গায় যদি এলপিজি কনভার্সন করা থাকতো আপনারা কিন্তু লাগেজ ক্যারি করতে পারতেন না। সো অনায়াসে কিন্তু এই জায়গায় কিন্তু লাগেজ ক্যারি করতে পারবেন আপনারা।
ডান সাইডের ব্যাকলাইটটিও আলহামদুলিল্লাহ একদম অরিজিনাল এবং গাড়ির সাথে ব্যাকলাইটটি পাবেন এবং প্রত্যেকটা গ্লাসে টয়োটার স্টিকার সহকারে, জাপানিজ স্টিকার সহকারে পাবেন। চারটা চাকাই মাশাআল্লাহ একদম ফ্রেশ আছে। আর ডান সাইডের বডিতেও কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু নেই। আর প্রত্যেকটা রেইন শেডই কিন্তু আপনার যে অরিজিনাল যে গাড়ির সাথে যে সিয়েন্তার যে রেইন শেড সহকারে কিন্তু আপনারা এই গাড়ির সাথে পাবেন। আর এই ডান সাইডের স্লাইড ডোরটিও কিন্তু মানে এক গাঁট কিন্তু অটো আছে, মানে যদি একটু ফাঁকা থাকে অটো কিন্তু ক্লোজ হবে।
জি জি।
মানে অনেক সময় হয় না যে লাগাইলো খুব এক্সপার্ট না, দেন দেখা যায় যে আমি অল্প একটু ফাঁকা করে দেখাই, এই অটো কিন্তু এটা লক হবে। দেখেন যে নর্মালি কিন্তু ডান সাইডের ডোর কিন্তু বেশি ব্যবহার করা হয়, অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে এইসব কালার কিন্তু বহু অরিজিনাল থাকতো না, এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল কালার।
জি জি
আর যেহেতু বিস্কিট কালার ইন্টেরিয়র গাড়ি, আপনারা তো বুঝতেছেন যে খুব বেশি রাফ ইউজ করলে কিন্তু এই যে শাইনিং বা এই যে চাকচিক্যময় যে একটা পরিবেশ, এটা কিন্তু থাকতো না, এটা নষ্ট হয়ে যেত। অরিজিনাল প্যানাসোনিকের ডিভিডি প্লেয়ারটা কিন্তু গাড়ির সাথে আছে। দেখেন যে উপরের কন্ডিশন কিন্তু সিলিংয়ের কন্ডিশন আসলে একদম ফ্রেশ অবস্থায় আছে। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। আর এই গাড়িটি কিন্তু জাপানিজ গাড়ি বাবু ভাই, মানে মার্কেটে নর্মালি যে গাড়ি পাওয়া যায় এর ভিতর দেখবেন যে আপনি অনেক কিন্তু ইন্দোনেশিয়ান গাড়িও কিন্তু 7 সিটার বেশি, এটা কিন্তু জাপানি গাড়ি, VVTi engine 1NZ।
জি জি।
তো আপনার 1500 সিসি যেমন এলিয়ন, প্রিমিও, এক্স করোলা, এক্সিও গাড়িতে যে ইঞ্জিনটা ব্যবহার করা হয় সেম ইঞ্জিন কিন্তু।
জি জি।
সো মেনটেন্যান্সের ক্ষেত্রে কিন্তু খুবই কিন্তু সাশ্রয়ী একটা গাড়ি, যেহেতু 1500 CC VVTi engine, original engine gear box গাড়ির সাথে পাবেন। আর সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা রয়েছে। মার্সেলো অরিজিনাল জাপানিজ স্টিকার আছে, লাইটগুলো দেখেন যে অরিজিনাল জাপানিজ স্টিকার এবং ভিতরে যে পার্টিশনগুলো মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থায় অরিজিনাল কালারের ভিতর কিন্তু আপনারা পাবেন। কাজে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই এবং বনেটে কিন্তু হিটপ্রুফের ব্যবহার করা রয়েছে এই গাড়িটির।
আচ্ছা, চেসিস মাসেল একশো ফ্রেশ।
তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলেছি, টয়োটা সিয়েন্তা 7 সিটার 2011 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন ইয়ার, 1500 সিসি একটি গাড়ি, যেটা কিনা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 15,50,000 টাকায়। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি প্র্যাকটিক্যালি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে যদি না পারফরমেন্স ভালো লাগে আপনাদের, দেন তো কিনবেন না, আর যদি ভালো লাগে দেন দাম দরে আমরা বসবো, আলোচনা সাপেক্ষে কিছু নেগোশিয়েট করা যাবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।